নামে মুসলমান, অর্থাৎ তারা মুসলমানের অনুসরণ করে, কিন্তু সন্ত্রাস। আর বিধর্মীর মধ্যেও সন্ত্রাস হয়। এর মধ্যে এক দল অইয়া থাকলো ইসকন। এরা হিন্দু ধর্মর অনুসরণ করে। এরাও পুরাপুরিভাবে হিন্দু ধর্মর অনুসরণ করে না। হিন্দু ধর্মর যত সাংস্কৃতিক আছে সব মানে না। নামে হিন্দু ধর্মর, কিন্তু তারার সমস্ত কার্যকলাপ হলো আপনার সন্ত্রাসী, দুর্নীতি, রাহাজানি, বিশ্বের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, অমানসিকতা সৃষ্টি করা। তারার জন্ম অইছে 1966 সালো। 1966 সালো তাদের জন্মগ্রহণ অইছে। আমার অত্যন্ত দুঃখ লাগে, আপনারাও দুঃখ লাগার কথা। বিগত 5 তারিখ দেশ স্বাধীন অইছিল, আমরা কোনো হিন্দুর মন্দিরও গির্জাত আমরা মুসলমান বাংলাদেশে আক্রমণ করছে? করছে না। মুসলমান পাহারা দিছে, হিন্দুর মন্দির গির্জা সব পাহারা দিছে, উলামায়ে কেরাম পাহারা দিছে। আজকে এই ইসকনর সর্দাররে ধরা অইছে, সেই ধরার কারণে ভারতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে আক্রমণ, মসজিদ মাদ্রাসার উপরে আক্রমণ। সেটা কি ধর্ম? সেটা কি দ্বীন? এই হিন্দু ভাইরা বুঝে না, হিন্দু ভাইরা বুঝতেছে না যে এরা তাদের ধর্ম কলঙ্কিত করতেছে। এরা নামে হিন্দু হয়ে সন্ত্রাস, অমানসিকতা, অরাজনৈতিকতা বিশ্বের মধ্যে সৃষ্টি করতেছে। এই জন্য আপনারা বলতে পারেন যে আমাদের প্রতিবেশী যারা, পাড়া প্রতিবেশী হিন্দু ভাইরা আছে, এরা যে ইসকনের অনুসরণ করেন, এরা কিন্তু তাদের ধর্মকে লঙ্ঘন করেন। যারা হিন্দু ধর্মে ইসকনের অনুসরণ করে, তারা হিন্দু ধর্মরে লঙ্ঘন করে। আর যে সমস্ত মুসলমান ইসকনের অনুসরণ করে, তাদের পক্ষে ভোট দেয়, তাদের সমর্থন করে, এরা ডাইরেক্ট জাহান্নামী হয়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। হাদিস, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহু, যে ব্যক্তি যার অনুসরণ করব, সেই ব্যক্তি তার লগে তার কিয়ামত অইব, জাহান্নামে যাইব। অইলে ইসকন আজ বিশ্বের মধ্যে যে বিশেষ করে যে অমানসিকতা বাংলাদেশ সৃষ্টি করছে, হে হিন্দু ভাইরা, আপনারা মুসলমান যারা ভাই আছেন, মানবতার দোয়াই দেন। এই দেশের মধ্যে আমাদের দেশের প্রধান বিচারপতি এস কে সিনহার উপরে অমানসিকতা, নির্যাতন, নিপীড়ন করা হইল। গয়েশচন্দ্র রায়ের উপর, নিপুর চৌধুরী মনে হয়, গয়েশচন্দ্র রায় চৌধুরীর মেয়ের উপরে আক্রমণ করা হইল। সেই সময় ভারত গুমু গুমু আছিল, সেই সময় ভারতে কথা বলে না, আজ ভারতে কথা বলতেছে বাংলাদেশের উপর। এইটা হলো আপনার বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য, বাংলাদেশের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার জন্য। বলবেন, "হুজুর, এটা মসজিদো আলোচনা না।" এটা মসজিদো আলোচনা করার প্রয়োজন। ইখান থাকি বুঝানি অইতো ইসকন কারা? ইসকন কোনো ধর্মের লোক নায়, এরা সন্ত্রাস। ভারতে আজকে এই ইসকনর যে গডফাদার, তাকে ধরা হয়েছে। সেও রাজনৈতিকতা, বাংলাদেশ ফিতনা ফসাদ সৃষ্টি করতেছে। তারে ধরা হওয়ার কারণে ভারত লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মসজিদ, মাদ্রাসা, কোরআনে করিমরে জ্বালাইয়া দেওয়া হইতেছে। এগুলোর কারণে তো ইসলাম ধ্বংস হবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এগুলা দ্বীন ইসলাম, কোরআন, হাদিস হেফাজতের মালিক তো আমরা নয়, স্বয়ং রব্বুল আলামিন। আমরা শুধুমাত্র এর পক্ষে কথা বলবো, আমাদের ঈমানকে মজবুত আর আমাদের আমলকে প্রকাশ করার জন্য। হেফাজতের মালিক কে? আল্লাহ। হেফাজতের মালিক কে? আল্লাহ। সমস্ত বিশ্বের মুসলমানদেরকে হত্যা করে দিলে, সমস্ত বিশ্বের কোরআন শরীফকে জ্বালাইয়া ছাই করে দিলে, এই দুনিয়ায় থেকে ইসলাম এবং কোরআনকে মিটানো সম্ভব হবে না। বিগত আপনার অতীতে এইরকম লক্ষ লক্ষ ঘটনা হয়েছে, কিন্তু কাজ হয় নাই, কাজ হয় না, হবে না ইনশাল্লাহ। উলামায়ে কেরাম, দ্বীন ইসলাম, কোরআন, হাদিস যেই সময় উঠে যাবে, সেই সময় কিয়ামত হয়ে যাবে, সেই সময় কিয়ামত হয়ে যাবে।